সখী কইছে আবার তার সাথে মানাইবে না, সখী কইছে আবার তার সাথে মানাইবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন আগে আপনারা এই যে শান্তা আমার পাশে দেখতে পাচ্ছেন, ওকে দেখেছিলেন যে ওই যে ভাইরাল মাসুম আছে, মাসুমের সঙ্গে আসলে ওকে আমরা দেখেছিলাম। আসলে ঘটনাটা সেদিন কি হয়েছিল এবং কি কারণে শান্তা সেদিন মাসুমের সামনে গান করেছিল, বিস্তারিত আমরা শান্তার মুখ থেকে শুনব। ভালো আছো?
আসি।
আচ্ছা, কি হয়েছে? আমরা যেটা জানতে পারলাম মাসুমের সাথে নাকি তোমার আসলে একটা ভালোবাসা, আসলে ঘটনাটা কত সত্য?
আরে না, আমি এমনি চিনি, এমনি আয়া গান কইছে
তাহলে কি গান কইছে না, মানে এক জায়গায় এদিকে ফেরো, এদিকে মানে চেনো, মাসুম তো তোমার নিয়ে একটা গান করছিল না, তো তুমি এখন একটা গান শুনে দাও আমাদের।
এক জায়গার না, মানে আর আমি চিনি এদিকে। বেনারসি পরশে সখী আজ নাকি তার বিয়া, বাপা থেকে নিচে বিদায় সখী যে কান্দিয়া। বেনারসি পরশে সখী আজ নাকি তার বিয়া, বাপা থেকে নিচে বিদায় সখী যে কান্দিয়া। সখীরা জালতা পায়ে মেহেদি রানা হাত, কার বাসরে কোনের সাজে কাটবে তাহার রাত। সখী কইছে আবার তার সাথে মানাইবে না, সখী কইছে আবার তার সাথে মানাইবে না। সখী আমার সে আনা আমি কে বুঝি না, সবে ছিল নতুন খাঁচায় যাওয়ার বাহানা রে, সবে ছিল নতুন খাঁচায় যাওয়ার বাহানা। আমার মরার খবর শুনা যাবে রে সে চমকিয়া, একটা নজর দেখতে আমায় আসবে রে সে ছুটিয়া। আমার মরার খবর শুনা যাবে রে সে চমকিয়া, একটা নজর দেখতে আমায় আসবে রে সে ছুটিয়া। লাশের খাটে পড়ে থাকে বেরোইব না আর আমি, সখীর সাথে করবো না প্রেম করবো না পাগলামি। সখী আজ মুচকি হাসে কার চোখে চোখ রাখিয়া, সখী আজ মুচকি হাসে কার চোখে চোখ রাখিয়া। নতুন মানুষ পাইয়া গেল বাবাই ভুলিয়া, রোজ সকালে তার কপালে তাই কিছু আঁকিয়া।
প্রিয় দর্শক, শান্তার কিন্তু একটা ইতিহাস আছে, সেটা হলো এই যে শান্তা কিন্তু অনেক ছোটবেলা, তোমার বয়স কত তখন কিন্তু শান্তা হারিয়ে গিয়েছিল।
জানি না ভাই।
হারিয়ে যাওয়ার পরে দীর্ঘদিন, অনেক দিন, মানে ছোট ছিল, ছোটবেলা হারিয়ে গেছে, আস্তে আস্তে বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে আজ থেকে এক বছর আগে হঠাৎ করেই শান্তার মা সে তার মেয়েকে মানে ভিডিওতে দেখছে, দেখার পরে সে জানতে পারছে যে তার মেয়ে এই সোহরাওয়ার্দী উদ্যান থাকে।
আরে না ভাই, আমি তার বাসায় গেছিলাম, আমি আয়া পড়ছে, আয়া পড়ার পর আবার গেছিলাম, যাওয়ার পর আমার কইছে যে হ্যাঁ আমার মা না, হ্যাঁ মাইয়া স্কুলে, হ্যাঁ মাইয়া কলেজে পড়ে।
হ্যাঁ, তাহলে তোমার যে নিয়ে গেল মা,
এটাই তো আমি কইতাছি ভাই যে হ্যাঁ আমার তাহলে আমার লিয়ে গেল কে লেগে তাইলে?
চেহারা এত মিল পাইলো, মানে ঘটনা বুঝি নাই, মানে তোমার যে নিয়ে গেল কান্নাকাটি করলা, তুমিও করলা, তোমার মায়ের ফিরে পাইছো, তারপর তোমার মার সাথে চলে গেলা, যাওয়ার পরে তুমি আবার অন্ধন পলায় চলে আসছো, আবার গেছিলে, যাওয়ার পর হ্যাঁ কি তোমার মেয়ে হিসেবে মানে না, কি বলে?
হ্যাঁ আরেকটা মেয়ে আছে।
ওটা কি আসলে তোমার মা, সত্যিকার মা? সত্যি কথা বলবা
না।
না তোমার মা? তুমি যেহেতু এখানে বারবার আইসা পরে এই জন্য তোমাকে পরিচয় দিতে চাচ্ছে না, কোনটা
কে
তোমার মা?
পরিচয় দিতে চাইতেছে? মানে পরিচয় তো দিছেই, সবাই তো জানে পরিচয় তো দিছেই, কিন্তু আম্মু আমার মা না, হ্যাঁ কিন্তু আমার মতো আরেকটা মেয়ে আছে তার, হ্যাঁ ওই মাইয়াটা আমার মতন, কিন্তু ওই মাইয়া বলে কলেজে পড়ে, আমি বলে হ্যাঁ মাইয়া না, আমি বলে আরেকজনের মাইয়া, আমার হ্যাঁ চিনে না, পরে আমি আয়া পড়ছি ওই জায়গাতে।
তোমার নিয়ে তো ভালো জামা কাপড় ভালো ইটি পরালো এবং কি বললোই তো যে সে তোমার মা, এবং চেহারা মিলে আছে তোমাদের।
আমি জানি না আমার লাগে কেমন কে লেগে এমন হয়েছে।
এখন কি তোমার বাবা মার কোনো খোঁজ পাও না?
না।
মানে কে তোমার বাবা মা জানো না? ওটা তোমার বাবা মা না?
না।
উনি বলছে যে উনি তোমার মা না।
না।
তাহলে তোমাকে নিয়ে গেল কয়দিন ছিল তুমি তার বাড়িতে?
এই 1.5 মাস না 2 মাস।
এটা কোন জায়গায়
নোয়াখালী দাগম বেতাল তুলি,
ঠিকানা হয় বলে দিছে দেখেন। তো আসলে একজন মানুষ কি ফেনি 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 কি কি ফেনি,
ফেনী দাগম বেতাল তুলি, ফেনী দাগম বেতাল তুলি।
তুমি একা একা চেনো না? যখন তোমাকে বলছে যে তুই আমার মেয়ে না, তখন খারাপ লাগে না?
অনেক কানতে কানতে আইছি আমি,
কান্দতে কান্দতে আইসো, জায়গা দেয় না,
আমার খাওয়া দাওয়া পাঠাই দিছে,
খাওয়া দাওয়া পাঠাইছে মানে
আর রুটি মুটি খাওয়ায় পাঠাই দিছে। সকালে নাস্তা না করে গেছি, আমি রুটি মুটি খাওয়ায় পাঠাই দিছে।
তুই চলে যা। তো প্রিয় দর্শক, আমরা জানি না এই শান্তার বাবা এবং মাকে, যেহেতু একজন মা এসেছিল, আসার পরে শান্তাকে নিয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকেও শান্তার ঠাঁই হলো। এখন শান্তার ঠাঁই হলো সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা আশা করব আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, হয়তো এই শান্তা তার বাবা মাকে একদিন না একদিন ঠিকই খুঁজে পাবে। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।